সুইট রুম মেইন ডোর থেকে ঢুকে এক ফার্স্ট একটি ড্রয়িং রুম, এ পাশে ঢুকে সাথে সাথে পাইলাম একটি ফ্রিজ, খাবার দাবার বা কাঁচা ফল ফ্রুট রাখার জন্য। ঠিক ফ্রিজের উল্টা পাশে একটি ওয়াশরুম, কমন ওয়াশরুম ওই পাশে। এরপরে এ পাশে এখানে আসলে একটি ড্রয়িং রুমে একজনের একটি সিঙ্গেল বেড দেখতেছি, বা বাচ্চা হলে দুজনে থাকতে পারবে। আর এখান থেকে আসলে একটু ভিতরে ঢুকলে দুই পাশে দুইটা বেডরুম দেখতেছি। এ পাশে একটি দুজন থাকার মতো একটি বেডরুম, এসি, লাইট, ফ্যান সব কিছু আছে এবং একটা আলমিরাও দেখতেছি। পর্দার ওই পাশে আবার ব্যালকনি থাকবে। এই পাশে আসলে একটি মাস্টার বেডরুম, এখানেও যথারীতি লাইট, ফ্যান, এসি, আলমিরা, ড্রেসিং টেবিল, ব্যালকনি, এরপরে বসার জন্য সোফা। এবং এই পাশে গ্লাসের ভেতরে ঢুকলে ওয়াশরুম। এটা অনেক বড় একটি মাস্টার বেডরুম দেখতেছি। এটা মূলত পাঁচজনের একটি সুইট রুম। এখানে দুই, এখানে দুই, এরপরে এখানে একজন, এখানে পাঁচজনের এই বেডরুমটিতে, এই সুইট রুমটিতে সর্বোচ্চ 6-7 জন পর্যন্ত থাকা যাবে। কেননা ওই ভিতরের এই রুমটাতে তিনজন থাকলে, এই রুমটাতে তিনজন থাকলে ছয়জন, বা এখানে থাকলো একজন, তাহলে 3 3 6, এর সামনে একজন, তাহলে সাতজন বা আটজনও থাকতে পারবে যদি বাচ্চা কাচ্চা থাকে। এটা একটি স্ট্যান্ডার্ড সুইট রুম, কম খরচের মধ্যে অনেক লোক একসাথে থাকতে পারবে।